মিস গুহর সঙ্গে মোহনার ফ্ল্যাটে পৌঁছে গিয়ে তার আদিকে উদ্ধার করে শুভলক্ষ্মী আর সকলের সামনে প্রমাণের সঙ্গে তুফান ও মোহনাকে পুলিশের হাতে তুলে দেয়। এই এপিসোডটি দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শুভলক্ষ্মী মোহনা আর তুফানের প্রমাণ জোগাড় করার জন্য আদ্রিতের রুমের মধ্যে একটা ক্যামেরা লাগিয়ে রাখে আর শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমার আদিকে খুঁজে পাওয়ার পরে তুফান আর মোহনাকে পুলিশের হাতে তুলে দিতে এই প্রমাণটা আমার লাগবে। এরপর দেখা যায় মোহনা আদ্রিতের চিকিৎসার নাম করে রায়বাড়িতে এসে তুফানের সঙ্গে ঘরের মধ্যে কথা বলতে থাকে। এদিকে তুফান আর মোহনার সকল কথাবার্তা শুভলক্ষ্মীর ক্যামেরার মধ্যে ভিডিও রেকর্ড হয়ে যায়। মোহনা রায়বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরপরই তুফানের সামনেই শুভলক্ষ্মী বলে ওঠে, আমার কাজটাও হয়ে গেছে, এখন আমিও যাই। এ বলে যেতে লাগলে তুফানের মনে সন্দেহ জাগে আর মনে মনে বলতে থাকে, এই বৌদি কি আমাকে আর মোহনাকে সন্দেহ করছে? আমাদেরকে আরো সাবধানে থাকতে হবে। এরপর দেখা যায় মোহনা তুফানের সঙ্গে দেখা করার পরে বাড়িতে না গিয়ে একটা ফ্ল্যাটে ঢুকছে, এটা মিস গুহ দেখে ফেলে। সঙ্গে সঙ্গে মিস গুহ শুভলক্ষ্মীকে ফোন দিয়ে বলে ওঠে, মোহনা তার বাড়িতে না গিয়ে হসপিটালের পাশে একটা ফ্ল্যাটে ঢুকছে। এই কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী বলে ওঠে, নিশ্চয়ই তাহলে আমার আদিকে সেখানে আটকে রেখেছে মোহনা, আমি এক্ষুনি সেখানে আসছি। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর ছদ্মবেশ নিয়ে মিস গুহর পাঠানো লোকেশনে চলে আসে আর ঠিক তখনই মোহনা সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে লাগলে ছদ্মবেশী শুভলক্ষ্মী ও মিস গুহ গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। মোহনা চলে যাওয়ার পরপরই মিস গুহ ও শুভলক্ষ্মী সেই ফ্ল্যাটের সামনে গিয়ে দাঁড়ায়। ফ্ল্যাটে তালা ঝোলানো দেখে মিস গুহ বলে ওঠে, এখন তালাটা কিভাবে খুলবো শুভলক্ষ্মী? তখন শুভলক্ষ্মী তার মাথা থেকে একটা ক্লিপ বের করে তালার লকটা খুলে ফেলে আর ভিতরে ঢুকে চারিদিকে খুঁজতে থাকে। আর তখনই শুভলক্ষ্মী একটা রুমের মধ্যে তার আদিকে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে আদি বলে চিৎকার করে ডেকে ওঠে। আদ্রিত শুভলক্ষ্মীকে দেখেও বিশ্বাস করতে পারে না শুভলক্ষ্মী তার কাছে এসেছে। তার মনে হতে লাগে সে ভুল দেখছে। সঙ্গে সঙ্গে বলে ওঠে, মোহনা, আদি বলার অধিকার তোমার নেই, আমার শুভ শুধু আমাকে আদি বলে ডাকতে পারে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিতের হাতে হাত রেখে বলে ওঠে, আদি, আমি তোমার শুভ। আদ্রিত তখন খুশি হয়ে বলে ওঠে, শুভ তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। এরপর শুভলক্ষ্মী তার মাথার ক্লিপ দিয়ে আদ্রিতের খাঁচার তালাটাও খুলে দেয় আর সঙ্গে সঙ্গে তার আদিকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।